ডাকসু নির্বাচন বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরাতন ছাত্র রাজনীতি, যা একসময় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যকার ঘটনা, কিন্তু বর্তমানে তা পরিণত হয়েছে জাতীয় পর্যায়ের সবচেয়ে বড় ইস্যু হিসাবে। কিন্তু কথা হচ্ছে, এই নির্বাচনকে ঘিরে এর আগে কি এভাবে মাতামাতি হয়েছিল? বর্তমান সময়ে এসে এই নির্বাচনকে ঘিরে এতটা উচ্চ পর্যায়ের এত মাতামাতি হওয়ার কারণ এবং কৌশল কি হতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ, সংক্ষেপে ডাকসু, প্রতিষ্ঠিত হয় উনিশশো বাইশ সালে। এর উদ্দেশ্য ছিল ছাত্রদের নেতৃত্ব বিকাশ করা, শিক্ষা সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ তৈরি করা। উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ উদ্বোধন, এমনকি স্বাধীনতার পূর্ববর্তী ছাত্র আন্দোলনগুলোতেও ডাকসুর ভূমিকা ছিল অগ্রগণ্য। বলা যায়, ডাকসু শুধু ছাত্র রাজনীতির জায়গা নয়, বরং বাংলাদেশের জাতীয় রাজনীতির জন্মভূমি। ডাকসু মানে শুধু নির্বাচন নয়, ডাকসু মানে ছিল শুধু সংস্কৃতির এক প্রাণকেন্দ্র। এখানে জন্ম নিয়েছে প্রতিবাদের গান, আন্দোলনের কবিতা, নাটক আর স্লোগান। কিন্তু তখন নির্বাচনের চেয়ে বেশি মাতামাতি হতো আন্দোলন ও নেতৃত্ব নিয়ে। উনিশশো তিয়াত্তর সালের স্বাধীনতার পর প্রথম ডাকসু নির্বাচন হলেও সেটা ছিল রাজনৈতিক ধারার স্বাভাবিক অংশ। এরপর দীর্ঘ আঠাশ বছর কোনো নির্বাচন হয়নি। অবশেষে দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হয়। তখন অবশ্যই আলোড়ন তুলেছিল, কারণ আঠাশ বছর পর ভোট হয়েছিল, কিন্তু জাতীয় পর্যায়ে এত বড় আলোচনা হয়নি। আজ আমরা দেখি বা আমাদেরকে দেখানো হচ্ছে ডাকসু নির্বাচনকে কিভাবে জাতীয় ইস্যু বানিয়ে ফেলতেছে মিডিয়া। মিডিয়ার ভূমিকা, আপনি যদি কি নির্বাচন করেন, তাহলে মিডিয়া সেটি চালাবে, ওদের টিআরপি উচ্চতর হবে, তা চালাবে যেটা চলবে, যেটা আপনি আর আমি দেখব। যদি ডাকসু নির্বাচন আবারও বাইরের রাজনীতির হাতিয়ার হয়ে যায়, তাহলে ভয়াবহতা হবে আগের চাইতেও হাজার গুণ বেশি। বাংলাদেশের প্রতিটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ে আবারও তেলসামি, দখল, সহিংসতা শুরু হয়ে যেতে পারে। তাহলে কি আমাদের উচিত নয় ডাকসুর নির্বাচনকে কেবল ডাকসুর ভিতরে সীমাবদ্ধ রাখা, যাতে ছাত্ররা নেতৃত্ব শিখে, রাজনীতি নয়, বরং শিক্ষা, সংস্কৃতি আর নৈতিকতার সাহায্য করতে পারে? ডাকসুর ইতিহাস আমাদের গর্বের, ডাকসুর ঐতিহ্য আমাদের আন্দোলনের শেকড়, কিন্তু সেই ইতিহাসকে যেন আবারও সহিংস রাজনীতির আগুনে পুড়িয়ে না ফেলা হয়। ডাকসু হোক নেতৃত্ব শেখার জায়গা, সংস্কৃতির মঞ্চ আর ভবিষ্যতের আলৌকিক বর্তিকা।